নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার আরিফুর রহমান এর পদোন্নতিজনিত বদলি উপলক্ষে বিদায় সংবর্ধনা ও স্মৃতিচারণ করা হয়েছে। সন্ধ্যায় উপজেলা প্রশাসন একাডেমি প্রাঙ্গণে বেগমগঞ্জ সামাজিক সংগঠন ঐক্য ফেডারেশন এর সংবর্ধনার আয়োজন করেছেন সাংবাদিক ইয়াকুব নবী ইমন ও জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি মশিউর রহমান ফাহাদ। এর সঞ্চালনায় উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত সচিব কামরুজ্জামান চৌধুরী স্বপন। এই সময় আরও উপস্থিত ছিলেন উপজেলার নবাগত নির্বাহী অফিসার মোহাম্মদ কায়েসুর রহমান, বেগমগঞ্জ মডেল থানার অফিসার লিটন দেওয়ান, সহকারী কমিশনার ভূমি Mohammad Shahadat Hossain, social alignment federation সভাপতি এস এম শাহাবুদ্দিন, জামায়াতের জেলা সাংস্কৃতিক সম্পাদক নাসিমুল গনি চৌধুরী মহল, পৌর বিএনপির আহ্বায়ক জহিরুদ্দিন হারুন, সমাজকর্মী আবদুল্লাহ আল বাকি সহ অনেকেই উপস্থিত ছিলেন। পরে নবাগত নির্বাহী অফিসার মোহাম্মদ কায়েসুর রহমানকে ফুলের শুভেচ্ছা প্রদান সহ বিদায় নির্বাহী অফিসার আরিফুর রহমানকে গোল্ড মেডেল দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়।
সাবেক সচিব মহোদয় কামরুজ্জামান চৌধুরী মহোদয়।
মানুষ হয়, তার সমাজ সচেতন যদি কোনো মানুষ।
উপজেলা নির্বাহী অফিসার এবং পৌর প্রশাসক।
এই বেগমগঞ্জকে নিয়ে যারা
একজন প্রিয় নেতার বিদায়।
উপস্থিত বেগমগঞ্জ।
বদলিজনিত কারণে তিনি উপজেলা থেকে বিদায়।
আপনাদের বেগমগঞ্জ উপজেলায় সম্মানিত অফিসার ইনচার্জ।